আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের কমপ্লেক্স অ্যানালাইসিস বইয়ের Chapter 2 অর্থাৎ হচ্ছে বৈশ্লেষিক ফাংশন বা অ্যানালাইটিক ফাংশন যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য সমাধান করব। এখানে দেখতে পাচ্ছেন উপপাদ্য ৫। তো এখানে বলছে f(z) বৈশ্লেষিক হওয়ার পর্যাপ্ত বা যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করো। তো এর আগের লেকচারে আমি উপপাদ্য ৪ করেছি, সেখানে সমাধান করেছি f(z) বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত বর্ণনা ও প্রমাণ করো। তখন এর আগের লেকচারে কিন্তু আমরা হচ্ছে কি প্রয়োজনীয় শর্ত বর্ণনা ও প্রমাণ করছি, ঠিক আছে। তো এই লেকচারে আমরা হচ্ছে পর্যাপ্ত বা যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করব। তো এখানে পর্যাপ্ত বা যথেষ্ট কিন্তু একই, পরীক্ষা দুইভাবে আসতে পারে যে f(z) বৈশ্লেষিক হওয়ার পর্যাপ্ত শর্ত বর্ণনা ও প্রমাণ করো, কিংবা আসতে পারে f(z) বৈশ্লেষিক হওয়ার যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করো। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে f(z) বৈশ্লেষিক হওয়ার যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করে, এটাই কিন্তু বেশি এসে থাকে, ঠিক আছে। তো দুইটাই একই, যেভাবে আসুক না কেন আপনারা কিন্তু পারবেন। তো এর আগের লেকচার প্রয়োজনীয় শর্তটা বর্ণনা প্রমাণ করছি। তো প্রয়োজনীয় শর্ত এবং হচ্ছে যথেষ্ট শর্ত, এই দুইটা উপপাদ্যই কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এটা দেখেন National University তে 2019 সালে, 17 সালে, 13 সালে, 6 সালে এসেছিল। তো উপপাদ্যটা দেখেই বুঝতে পারছেন খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে আগের লেকচারে যে প্রয়োজনীয় শর্ত বর্ণনা প্রমাণ করছে এটা এবং হচ্ছে উপপাদ্য এখন যেটা করাবো 5, এই দুইটা করলে কিন্তু একটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। সো আপনি এই দুইটা উপপাদ্য খুব ভালোভাবে করবেন। তো এখন দেখেন আমরা বর্ণনাতে চলে যাচ্ছি। এখানে বর্ণনা অবিচ্ছিন্ন এক মান বিশিষ্ট, অবিচ্ছিন্ন মানে কি হচ্ছে একই জাতীয়, একই জাতীয়, ঠিক আছে। একই জাতীয় এক মান বিশিষ্ট function f of z equal to u of x comma y plus iv of x comma y কোনো এলাকা আর এ বৈশ্লেষিক হবে যদি u of x, v of x, u of y, v of y আংশিক অন্তরক সমীকরণ সমূহ বিদ্যমান থাকে, অবিচ্ছিন্ন হয় এবং কসি রীমান সমীকরণ এই যে u of x equal to v of y এবং u of y equal to minus v of x কে সিদ্ধ করে। তাহলে এখানে কসি রীমান সমীকরণকে কি সিদ্ধ করবে? তাহলে you of x এটা কি জানি আমরা, আমরা জানি হচ্ছে কি ইউকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে কি হয়, ই অফ এক্স হয়, অর্থাৎ হচ্ছে ই অফ এক্স সমানও যা, ই অফ এক্স সমানও যা, ডেল you ভাগ কি ডেল এক্স সমানও কিন্তু তাই। তাহলে এটার অর্থ হলো ইউকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ। আর এখানে হচ্ছে কি V of Y, V of Y সমানও যা, del V divided del Y সমানও কিন্তু তাই। তার মানে কি ভি কে ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ। আর এখানে দেখেন you of Y আছে, তাহলে এখানে কি ই অফ ওয়াই সমান যা, ডেল you divided কি ডেল ওয়াই সমানও কিন্তু তাই। তাহলে এখানে মাইনাস ভি এক্স, তাহলে এখানে ভি এক্স সমানও যা, তার মানে কি del V divided del X সমানও কিন্তু তাই, তার আগে মাইনাস আছে মাইনাস, তার মানে del U divided del Y equal to minus del V divided del X. আর হচ্ছে এখানে del U divided del X equal to del V divided del Y, তাহলে এটা কিন্তু একই কথা, ঠিক আছে। তো চলুন আমরা হচ্ছে এখন হচ্ছে কি প্রমাণে চলে যাই। তাহলে দেখেন এখন আমরা হচ্ছে প্রমাণটা দেখব। তাহলে এখানে প্রমাণে কি আছে, যেহেতু ই অফ এক্স এবং ইউওয়াই অবিচ্ছিন্ন, আমরা পাই del U equal to E of X plus del X comma Y plus del Y minus U of X comma কি ওয়াই। তাহলে you of x এবং ই অফ ওয়াই অবিচ্ছিন্ন হলে আমরা কিন্তু এটা হচ্ছে পাই ডেল you equal to হচ্ছে এই মানটা, ঠিক আছে। তো এখান থেকে আমরা পরের লাইনে ডেল ইউটাকে ঠিক রাখলাম, এরপরে U of X plus del X comma Y plus del Y এটা ঠিক রাখলাম, রাখার পর minus U of X comma Y plus del Y এই মানটা কিন্তু আমরা হচ্ছে কি বেশি নিলাম, ঠিক আছে, এক্সট্রা করে নেওয়ার পরে এখানে দেখেন plus U of X comma Y plus del Y, তাহলে এই মানটাও কিন্তু বেশি নিলাম। আর এখানে এই যে এই মানটা, এই পুরো মানটা আমরা এখানে লিখলাম, আর এখানে minus U of X comma Y, minus U of X comma Y আমরা কিন্তু এখানে লিখলাম। তাহলে এই দুইটা মানকে আমরা হচ্ছে বেশি লিখলাম। তাহলে লেখার ফলে এখানে দেখেন কিভাবে লিখলাম, এখানে minus U of X comma Y plus del Y, আর এখানে প্লাসের U of X comma Y plus del Y, তাহলে প্লাস আর মাইনাস কিন্তু কেটে যায়, যদি কেটে দিই তাহলে কিন্তু আগের যে মানটা এই মানটাই কিন্তু হচ্ছে থাকতেছে, এই যে এইটুকু আর হচ্ছে কি minus U of X Y, তাহলে এইটুকু আর হচ্ছে minus U of X Y কিন্তু আগের মানটাই থাকতেছে। তার মানে কি মানের কোনো কিন্তু পরিবর্তন হলো না। আমরা হচ্ছে হিসাবের সুবিধার জন্য কি এখানে কিন্তু minus U of X comma Y plus del Y, আর এখানে কি প্লাসের হচ্ছে U of X comma Y plus কি ডেল ওয়াইটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো এরপরের লাইনটা আমরা কি করব দেখেন, ডেল ইউটা ঠিক আছে, আমরা এ পাশে নিয়ে কাজ করবো এখন। এখন দেখেন এইটুকু পুরোটা আমরা লিখলাম, এখানে এইরকমই থাকবে। এরপর হচ্ছে নিচে কি লিখলাম আমরা ডেল এক্স লিখলাম ভাগ, ঠিক আছে। তাহলে এটা কিন্তু বাড়তি লিখলাম, তাহলে এটা সমতা কিভাবে আনবো, এই যে উপরে হচ্ছে ডেল এক্স দ্বারা গুণ করে দিছি, তাহলে এখানে ডেল এক্স দ্বারা ভাগ করে দিলাম, এখানে ডেল এক্স দ্বারা কি গুণ করে দিলাম, তাহলে এই দুটো যদি কেটে যায় তাহলে কিন্তু আগের মানটাই থাকে, তার মানে কি মানের কোনো পরিবর্তন হয় না। এখানে ভাগ করে দিছি, এখানে গুণ করে দিছি। এরপর দেখেন এখানে আমরা একই কাজটা করছি, এই যে পুরো মানটা লিখছি, এখানে পুরো মানটা লেখার পরে ডেল ওয়াই দ্বারা ভাগ করে দিছি, দেওয়ার পরে এখানে ডেল ওয়াই দ্বারা উপরে গুণ করে দিছি, তাহলে এই দুইটা যদি কেটে যায় তাহলে কিন্তু আগের মানটাই কিন্তু থেকে যায়, ঠিক আছে। তার মানে কি এখানে আমরা শুধু হচ্ছে ভাগ করে দিলাম, এর সাথে কি গুণ করে দিলাম, del x del x del y del y, ঠিক আছে। এরপর ডেল you এটা আমরা লিখলাম, লেখার পর এই যে এইটুকু সমান আমরা হচ্ছে লিখতে পারি হচ্ছে কি এইটুকু সমান del u divided del x plus হচ্ছে কি এপসাইলন ওয়ান, আর এখানে আছে হচ্ছে ডেল এক্স, এখানে ডেল এক্সটা লিখে দিলাম। তাহলে এটা আমরা কোথায় পাইলাম, আমরা হচ্ছে ক্যালকুলাস 2 বইয়ে সেকেন্ড ইয়ারে যখন চ্যাপ্টার 4 করেছি, 4-এর ডি করেছি, তখন কিন্তু চেইন রুল উপপাদ্যের সাহায্যে এখানে আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। চেইন রুল উপপাদ্য থেকে কিন্তু এটা হচ্ছে লিখতে পারি। আর এখানে ডেল এক্স আছে, ডেল এক্সটা বসাই দিলাম। আর এখানে দেখেন এইটুকু মান সমান আমরা এখানে লিখতে পারি del u divided del y plus eta one. এরপর কি ডেল ওয়াই ইন্টু হিসাবে আছে, ডেল ওয়াই ইন্টু হিসাবে রেখে দিলাম। এটাও কিন্তু চেইন রুল হচ্ছে, চেইন রুল উপপাদ্য থেকে আমরা হচ্ছে কি লিখতে পারি, ঠিক আছে। তো এটাকে আমরা হচ্ছে 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা হচ্ছে যেখানে এপসাইলন ওয়ান ট্যাঙ্কস টু হচ্ছে কি 0 এবং হচ্ছে ইটা ওয়ান ট্যাঙ্কস টু কি 0, যেহেতু ডেল এক্স ট্যাঙ্কস টু 0 এবং ডেল ওয়াই ট্যাঙ্কস টু 0, তাহলে এখানে হচ্ছে eta one tends to 0, sorry epsilon one tends to 0 আর হচ্ছে কি eta one tends to 0, যেহেতু হচ্ছে del x tends to 0 এবং হচ্ছে কি del y tends to 0, ঠিক আছে। এখানে আমরা পরিচয়টা দিয়ে দিলাম এপসাইলন এবং হচ্ছে কি ইটা ওয়ানের। এরপর আবার del v divided del x এবং del v divided del y অবিচ্ছিন্ন বিধায় আমরা পাই। তাহলে এখানে del v divided del x অর্থ কি, এখানে del v divided del x অর্থ হচ্ছে কি ভি এক্স, তাহলে ভি কে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে del v divided del x পাওয়া যায়। আর এখানে del v divided del y অর্থ কি ভি অফ ওয়াই, অর্থাৎ ভি কে ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে del v divided del y পাওয়া যায়, ঠিক আছে। তাহলে অবিচ্ছিন্ন বিধায় আমরা পাই। তাহলে এখানে দেখেন যে ডেল you del V সমান ডেল you সমান পাইছি আমরা কি del u divided del x epsilon one into del x plus del u divided del y plus eta one into কি ডেল ওয়াই, এটাকে 1 নম্বর সমীকরণ দিয়েছি। তো এখন আমরা এখানে del v divide del x এবং del v divide del y যদি অবিচ্ছিন্ন হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে কি পাবো, এখানে ডেল you সমান পাইছি, এখানে ডেল ভি সমান পাবো। ডেল ভি সমান কি পাবো, এখানে এই যে 1 নম্বর সমীকরণ এখানে দেখে দেখে দেখেন এখানে ডেল you আছে, এখানে ডেল ভি নিয়ে কাজ করতেছেন, এখানে del v divide del x, এখানে ছিল কি del u divide del x, এখানে কি del v divide del x, শুধু পরিবর্তন হবে। এখানে ছিল এপসাইলন ওয়ান, এখানে হবে এপসাইলন টু, কারণ একই মান আমরা কি দিতে পারবো না, এই জন্য এখানে ওয়ান এখানে কি টু। এরপর ডেল এক্স ঠিক আছে, ঠিক আছে। এরপর হচ্ছে del u divided del y ছিল, এখানে হবে কি শুধু পরিবর্তন হবে del v divided del y, ঠিক আছে।
এরপর হচ্ছে কি প্লাস হচ্ছে এখানে ছিল ইটা ওয়ান, এখানে কি ইটা টু, এরপর ইন্টু ডেল ওয়াই আছে, এখানে কি ইন্টু ডেল ওয়াই। এখানে এটাকে আমরা কি 2 নম্বর সমীকরণ দিব। দেওয়ার পর এখানে কি একই কথাটা লিখবো উপরে। এখানে দেখেন যেখানে হচ্ছে ইটা টু, এখানে লিখলাম eta one tends to zero, এখানে কি eta two tends to zero এবং sorry epsilon tends to zero এবং হচ্ছে কি ইটা টু ট্যাঙ্কস টু কি জিরো, যেহেতু del x tends to zero এবং হচ্ছে কি del y tends to zero। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত আপনারা কি বুঝতে পারছেন। তাহলে এখন দেখেন যে ধরি W equal to f of z equal to u plus iv। ঠিক আছে, তো এখন আমরা হচ্ছে অথবা দিয়ে হচ্ছে কি ডেল ডাব্লু লিখবো। তাহলে ডেল ডাব্লু যদি লিখি তাহলে কি হবে, এখানে ডাব্লুর সাথে কি ডেল যুক্ত হলো, তার মানে কি এটার সাথে কি ডেল কি যুক্ত হবে। যেমন হচ্ছে ডাব্লু ইকুয়াল টু আমরা এখানে পাইছি কি you plus ivy. ঠিক আছে, তো এখানে এটা ডাব্লুর সাথে যদি আমরা ডেল যুক্ত করি তাহলে এইটার সাথেও কিন্তু হচ্ছে ডেল কি যুক্ত গুণ করতে হবে, তাহলে you plus ivy. তাহলে এটার সাথে যেহেতু গুণ আছে তাহলে দুইটার সাথেই গুণ হবে, তাহলে del u plus কি হবে I del V. তাহলে এই মানটাই কিন্তু আমরা এখানে লিখছি যে del W equal to del u plus I del v। ঠিক আছে, তো এটাকে আমরা হচ্ছে 3 নম্বর সমীকরণ দিয়েছি। তো 3 নম্বর সমীকরণ দেওয়ার পর এখন দেখেন এখানে আমরা কি করব, 1 ও 2 নং এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তার মানে এই যে 3 নম্বর সমীকরণটা পাইলাম, এই 3 নম্বর সমীকরণের যে মানগুলো আছে এগুলো কি 1 ও 2 নং সমীকরণের মান কি 3 নম্বরে বসাবো। তাহলে এখানে দেখেন ডেল ডাব্লিউ এখানে ঠিক আছে। এরপর হচ্ছে ডেল you সমান আমরা 1 নম্বর সমীকরণে ডেল you সমান আমরা কি পাইছিলাম, del u divided del x plus কি এপসাইলন ওয়ান ইন্টু কি ডেল এক্স প্লাস হচ্ছে del u divided del y plus eta one into কি ডেল ওয়াই। তাহলে আমরা 1 নম্বর সমীকরণে ডেল you সমান কিন্তু আমরা হচ্ছে কি এই যে এইটুকু মান পেয়েছিলাম, এইটুকু মান কিন্তু পেয়েছিলাম। ঠিক আছে, তাহলে এইটুকু মান কিন্তু আমরা হচ্ছে লিখলাম ডেল you সমান 1 নম্বর সমীকরণ থেকে, এবং হচ্ছে এখানে কি আছে আই, তাহলে আইটা আমরা এখানে লিখলাম। লেখার পর এখন ডেল ভি সমান আমরা 2 নম্বর সমীকরণে পাইছিলাম কিন্তু হচ্ছে এই যে এইটুকু। ঠিক আছে, তাহলে ডেল ভি সমান আমরা হচ্ছে এইটুকু মানটা কিন্তু বসাই দিলাম 2 নম্বর সমীকরণ থেকে। এরপরে আমরা কি করব, এখন আমরা গুণ করে দিব। তাহলে এখানে দেখেন যে del you divided del x এর সাথেও ডেল এক্স গুণ আছে, এরপর হচ্ছে এপসাইলন ওয়ানের সাথে কিন্তু ডেল এক্স গুণ হিসেবে আছে, সেজন্য আমরা দুইটার সাথে গুণ করে দিব। তাহলে প্রথমে del you divided del x এর সাথে del u divide del x এর সাথে ডেল এক্স গুণ করলে কি del x del u divide del x, এটা আমরা লিখলাম। এরপর প্লাস আছে প্লাস দিলাম, এরপর এপসাইলন ওয়ান ইন্টু হচ্ছে কি ডেল এক্স আছে লিখলাম। এরপর আমরা এইটুকু নিয়ে কাজ করব। দেখেন এটা কিন্তু দুইটার সাথেই গুণ আছে, সেজন্য আমরা কি del you divided del y সাথে ডেল ওয়াই কিন্তু গুণ দিব। তাহলে এখানে del y into del u divided কি ডেল ওয়াই, এরপর প্লাস আছে প্লাস দিলাম। এরপর হচ্ছে কি ইটা ওয়ানের সাথে কি ডেল ওয়াই গুণ হিসেবে আছে, এর জন্য কি ইটা ওয়ানের সাথে ডেল ওয়াই কি গুণ দিলাম। এরপর এখানে দেখেন যে আই কিন্তু এই পুরোটার সাথে হচ্ছে গুণ আছে, ঠিক আছে। সেজন্য আমরা প্রথমে এইটুকুর কাজটাই করে নেব। তাহলে আই এর সাথে হচ্ছে কি, এখানে হচ্ছে ডেল এক্সে কিন্তু এখানে এটার সাথে গুণ আছে, এটার সাথে গুণ আছে, সেজন্য আমরা আই লিখলাম, এরপর ডেল এক্স গুণ হিসেবে আছে এটার সাথে লিখলাম, এরপর কি del V divide del x গুণ হিসেবে আছে লিখলাম, এরপর হচ্ছে কি প্লাস আছে প্লাস দিলাম, এই আই আর হচ্ছে কি ডেল এক্স কিন্তু এটার সাথে গুণ আছে, সেজন্য আমরা I eta epsilon two, এরপর কি ডেল এক্স কিন্তু আছে গুণ, সেই হিসেবে কিন্তু গুণ দিয়ে দিলাম পুরোটাই, ঠিক আছে। এরপর আমরা এইটুকু গুণ করে এখানে লিখলাম, তাহলে এইটুকুতে কিন্তু আই কিন্তু পুরোটার সাথে গুণ আছে, সেজন্য I del y del V divided কি ডেল ওয়াই আছে, del V divided del y লিখলাম। এরপর হচ্ছে I del Y কিন্তু ইটা টুর সাথে গুণ আছে, সেজন্য আমরা কি লিখবো I eta two, এরপর কি ডেল ওয়াই আছে গুণ, ডেল ওয়াই কিন্তু গুণ হিসেবে লিখলাম, ঠিক আছে। তো এরপরে আমরা কি কাজটা করব এখানে দেখেন, এরপরে আমরা হচ্ছে এখান থেকে আমরা কমন নিব। তাহলে কমনটা কিভাবে নিব, তাহলে দেখেন যে এখানে হচ্ছে ডেল এক্স আছে, এখানে আছে কি ডেল এক্স, আর হচ্ছে এখানে কি এখানে আছে হচ্ছে ডেল এক্স। তাহলে এই দুইটা কিন্তু আমরা হচ্ছে কি কমন নিতে পারি, এটা আর হচ্ছে এটা থেকে আমরা হচ্ছে কি ডেল এক্সটা কি কমন নিতে পারি। তাহলে এখান থেকে ডেল এক্স, এখান থেকে যদি ডেল এক্স কমন নেই তাহলে এখানে del u divide del x থাকতেছে, আর এখানে প্লাস হচ্ছে কি I del V divided del x থাকতেছে, তাহলে plus I del V divided del x কি থাকতেছে, তাহলে এটা কিন্তু আমরা লিখলাম, ঠিক আছে। এরপর প্লাস, এখন আমরা কি করব, ডেল ওয়াই হচ্ছে কি কি কমন নেব। তাহলে ডেল ওয়াই কোথায় কোথায় আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আছে কি ডেল ওয়াই, ঠিক আছে। তাহলে এখান থেকে ডেল ওয়াই আর হচ্ছে কি এই যে এখানে আসতে দেখতে পাচ্ছি হচ্ছে কি ডেল ওয়াই, তাহলে এখান থেকে আমরা ডেল ওয়াই নেব, আর এখান থেকে কি হচ্ছে কি ডেল ওয়াই নেব। তাহলে ডেল ওয়াই যদি কমন নেই এখানে, তাহলে এখানে কি থাকতেছে del u divided del y, এরপর প্লাস হচ্ছে কি এই যে I del V divided কি ডেল ওয়াই, আর ডেল ওয়াই তো কমনে নিয়েছি এখানে, ঠিক আছে। তো এরপরের কাজটা কি করব আমরা, আমরা হচ্ছে ডেল এক্সকে কি কমন নেব, ঠিক আছে। তাহলে এখানে দেখেন এখানে আছে হচ্ছে এপসাইলনের সাথে ডেল এক্স, এরপর হচ্ছে কি এই যে এখানেও কি এপসাইলন টুর সাথে আছে ডেল এক্স, এই দুইটা থেকে কি আমরা হচ্ছে ডেল এক্সটা কি কমন নেব। তাহলে ডেল এক্সটা কি যদি কমন নেই তাহলে এখানে কি থাকতেছে এপসাইলন ওয়ান, তাহলে এপসাইলন ওয়ান লিখলাম, প্লাস হচ্ছে এখানে I epsilon two থাকতেছে, তাহলে I epsilon টুটা এখানে লিখে দিলাম, ঠিক আছে। এরপর কি করবো আমরা, এখান থেকে হচ্ছে কি ডেল ওয়াই আছে এখানে দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি হচ্ছে ডেল ওয়াই আছে, ঠিক আছে। তাহলে দুইটা থেকে হচ্ছে ডেল ওয়াই কমন নেবো, তাহলে ডেল ওয়াই দুইটা থেকে কমন নিলাম, নেওয়ার পরে এখানে কি থাকলো ইটা ওয়ান, তাহলে ইটা ওয়ান লিখলাম, প্লাস হচ্ছে কি এখানে I eta two, তাহলে I eta two থাকলো, ডেল ওয়াই তো এখানে কমন নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এরপরে আমাদের কাজ হচ্ছে এখানে del u divided del x plus I del v divided del x, এরপর কি ইন্টু হচ্ছে কি ডেল এক্সটাকে আমরা হচ্ছে কি ঠিক রাখলাম, ঠিক আছে। রাখার পর এখানে দেখেন del u divide del y plus I del v divide del y, এটাও কি আমরা হচ্ছে কি ঠিক রাখলাম, ইন্টু ডেল ওয়াইকে ঠিক রাখলাম। রাখার পর এখানে ডেল এক্স আছে, ডেল এক্স লিখলাম। এখন এইটুকু সমান আমরা লিখলাম হচ্ছে কি ইটা, ঠিক আছে। আর হচ্ছে এখানে ডেল ওয়াই আছে, ডেল ওয়াইটা ঠিক রাখলাম। আর এই যে এইটুকু সমান লিখলাম আমরা, এইটুকু এটা সমান আমরা লিখছি কি এপসাইলন, সরি, আর এইটুকু সমান আমরা কি লিখলাম ইটা। তাহলে যেখানে epsilon one plus I epsilon two equal to epsilon tends to কি জিরো, তাহলে এই যে এইটুকু সমান হচ্ছে কি এপসাইলন, তাহলে আমরা এইটুকু সমান কি এখানে কি এপসাইলনটা লিখেছি। আর এখানে যেখানে এখানে দেখেন এন ইটা হচ্ছে ওয়ান, তাহলে eta one plus I eta two equal to a eta tends to কি জিরো, ঠিক আছে। তাহলে এই যে এখান থেকে কি আমরা হচ্ছে কি লিখছি হচ্ছে কি ইটা, আর ডেল ওয়াইটা ঠিক আছে, এখানে ডেল এক্সটা কি ঠিকই আছে, ঠিক আছে। তো এরপরের লাইনে আমরা কি করব, তাহলে দেখেন এখানে del u divide del x I del v divide del x, এটা কি ঠিক থাকলো। এরপর কি ডেল ওয়াইটা আছে, এই ডেল ওয়াইটা আমরা কি আগে লিখলাম, একটু সাজিয়ে লিখলাম। লেখার পর এখন এখানে ডেল you divided হচ্ছে ডেল ওয়াই সমান লিখছি minus del v divided del x, ঠিক আছে। আর এখানে আইটা ঠিক আছে, del v divided del y সমান আমরা লিখছি del u divided del x। তাহলে এটা কোথায় পেলাম আমরা? আমরা কসি রীমান সমীকরণ হতে জানি যে del u divided del y সমান হচ্ছে কি minus del v divided del x। তাহলে এখানে কি করছি আমরা, ডেল you divided হচ্ছে কি ডেল ওয়াই সমান আমরা কি লিখছি minus del v divided del x, এই যে কসি রীমান সমীকরণ হতে। আর এখানে হচ্ছে del v divided del y, এই যে del v divided del y সমান হচ্ছে del u divided del x, এখানে del u divided del x কিন্তু আমরা হচ্ছে লিখেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে যেমন ছিল আগের লাইন তেমনই কিন্তু এখানে রেখে দিলাম, ঠিক আছে। শুধু হচ্ছে কি এপসাইলনটা আগে আনছি, এটাকে কি আগে আনছি, একটু সাজিয়ে লিখছি। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা এখানে del u divide del x plus I del v divide del x into হচ্ছে কি ডেল এক্স, এটা ঠিক আছে এভাবে লিখছি। এখন এখানে ডেল ওয়াই আছে, ডেল ওয়াই লিখলাম। এখানে মাইনাসের পরিবর্তে আমরা কি I square লিখছি। আমরা জানি হচ্ছে কি I square সমান হচ্ছে -1, তাহলে এখানে -1 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে কিন্তু এই মানই থাকে, সেই জন্য এখানে কি ধরলাম হচ্ছে -1 আছে, তাহলে এখানে ওয়ান ধরলাম মনে মনে, তো এখানে কি ওয়ান আছে, তো ওয়ানের সাথে যদি এটা গুণ করি মানের কোনো কিন্তু পরিবর্তন হয় না, তার মানে এখানে -1 আমরা ধরতে পারি। এজন্য কি -1 সমান আমরা জানি কি I square, অর্থাৎ I square সমান জানি -1, সেজন্য এখানে মাইনাসটা উঠাই দিয়ে ওয়ানটাকে কি উঠাই দিয়ে এখানে কি লিখছি I square, আর এখানে del v divided del x আছে, del v divided del x কিন্তু এভাবে লিখছি, ঠিক আছে। এরপর হচ্ছে প্লাস, I del u divided del x, এটাকে কি আমরা ঠিক রাখছি। এরপর কি এটাও কি আমরা হচ্ছে কি এইভাবে রেখে দিছি, কোনো হচ্ছে কি কাজ করিনি এখানে, ঠিক আছে। এরপর দেখেন del u divide del x plus I del v divide del x into হচ্ছে কি ডেল এক্স, ঠিক আছে, এভাবে লিখছি। এই যে এখানেও দেখতে পাচ্ছি আই আছে, এখানে দেখতে পাচ্ছি আই আছে, সেজন্য কি এই দুইটা থেকে আমরা হচ্ছে আই হচ্ছে কমন নিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে ডেল ওয়াই আগে থেকেই আছে, আই হচ্ছে কমন নিয়েছি, নেওয়ার ফলে এখান থেকে আই নেওয়ার ফলে এখানে থাকে শুধু del u divide del x. তো ডেল you divide del এক্সকে আমরা হচ্ছে আগে লিখছি একটু সাজিয়ে। এরপর কি এখান থেকে যদি আমরা I common নেই তাহলে কি থাকে, I square থেকে I common নিলে তাহলে আই থাকে, আইটা লিখছি। এরপর del v divided del x লিখছি, ডেল ভি ডিভাইডেড ডেল extra কি লিখছি। এরপর epsilon del x plus eta del y, এটা কি যে রকম ছিল সেরকমই কিন্তু আমরা হচ্ছে রেখে দিছি, ঠিক আছে। তো এখান থেকে এখন দেখেন এখানে আছে del u divided del x এখানে প্লাস হচ্ছে কি I del v divided del x, এখানে কিন্তু del u divided del x plus I del v divided del x আছে। তার মানে এই দুইটা থেকে আমরা হচ্ছে del u divide del x plus I del v divide del x কিন্তু কমন নিতে পারি। তাহলে এখান থেকে আমরা হচ্ছে কি del u divide del x plus I del v divide del x common নিলাম। এখান থেকে কি হচ্ছে del u divide del x plus I del v divide del x কি কমন নিয়েছি, নেওয়ার পরে এখানে কি আছে, শুধু হচ্ছে ডেল এক্স আছে, ডেল এক্সটা লিখছি। আর এখানে কি আছে I del Y, তাহলে I del ওয়াইটা লিখছি। এরপর যে মান যেরকম ছিল এটা সেরকমই কিন্তু আমরা রেখে দিছি। এরপরে আমরা del u divide del x plus I del v divide del x এটা এরকমই রেখে দিছি এইটুকু। রাখার পর এখানে del x plus I del y সমান লিখছি আমরা কিন্তু হচ্ছে কি ডেল জেড। তাহলে এটা কিভাবে আসলো, তাহলে দেখেন এটা হচ্ছে কি আমরা জানি জেড ইকুয়াল টু জটিল সংখ্যা সমান কি এক্স প্লাস হচ্ছে কি I Y, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে উভয় পাশে যদি আমরা হচ্ছে কি ডেলটা যোগ করে দিই তাহলে ডেল জেড হচ্ছে, এরপর হচ্ছে কি ডেল এক্স প্লাস হচ্ছে কি I del Y, তাহলে ডেল গুণ করে দিলাম উভয় পাশে, তাহলে কিন্তু ডেল জেড সমান কিন্তু আমরা পেয়ে গেলাম এখানে del x plus I del y। তার মানে আমরা del x plus I del y সমান কিন্তু ডেল জেড লিখতে পারি, সেজন্য আমরা এখানে del z del x plus I del y সমান লিখছি এখানে কি ডেল জেড। এরপর হচ্ছে এপসাইলন ডেল এক্স ঠিক আছে, প্লাস হচ্ছে ইটা হচ্ছে ডেল ওয়াই কি ঠিক আছে। তো এটাকে আমরা হচ্ছে কি 4 নাম্বার সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাকে আমরা হচ্ছে 4 নাম্বার সমীকরণ দিয়ে দিলাম। তাহলে এটা আমরা কিসের মানটা পাইলাম, এটা কিন্তু আমরা পাইলাম হচ্ছে কি, এটা পাইলাম হচ্ছে কি ডেল ডাব্লুর মান কিন্তু আমরা পেয়ে গেলাম হচ্ছে এটা, এটাকে আমরা হচ্ছে 4 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। তাহলে দেখেন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি 4 নম্বর সমীকরণটা এখানে আবারও লিখে নিয়েছি, তো আপনাদের লেখার কি প্রয়োজন নাই। তো এখানে 4 নংকে ডেল জেড দ্বারা ভাগ করব এবং হচ্ছে ডেল এক্স ট্যাক্স টু 0 সীমা নিয়ে পাই, তাহলে del z tends to সীমা অর্থাৎ হচ্ছে লিমিট নিয়ে আমরা পাই, তাহলে limit del z tends to কি 0 তারপর কি এই যে 4 নংকে হচ্ছে কি ডেল জেড দ্বারা ভাগ করবো, তাহলে del W divide del Z. এরপর হচ্ছে কি limit del Z equal to আমরা কি জানি del x tends to 0, এরপর কি del y tends to 0। তাহলে এটা আমরা লিখলাম, লেখার পর এখানে del W divided del Z f prime of z equal to আমরা কি পাই del u divided del x plus I del v divided del x কিন্তু পাই, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমরা হচ্ছে 4 নংকে এই যে 4 নং সমীকরণকে ডেল জেড দ্বারা ভাগ করছি, করার পর কি এই যে লিমিট নিছি কি ডেল জেড ট্যাঙ্কস টু কি 0 অথবা হচ্ছে কি del x tends to 0 আর হচ্ছে কি ডেল ওয়াই ট্যাঙ্কস টু কি 0, ঠিক আছে। তো ইহা নির্দেশ করে ডিফারেন্সিয়ালের সুনির্দিষ্ট একটা মান আছে, অর্থাৎ del u divide del x del u divide del y plus এরপর কি del v divide del x del v divide del y অবিচ্ছিন্ন হয়, এবং del u divide del x অর্থাৎ হচ্ছে কি u of x equal to হচ্ছে কি ভি অফ হচ্ছে কি ওয়াই, তাহলে u of x equal to কি ভি অফ ওয়াই, অর্থাৎ এটা সমান যা এটা সমান কিন্তু তাই, আবার হচ্ছে del v divide del y সমান যা, এরপর কি ভি অফ ওয়াই সমান কিন্তু তাই, এবং হচ্ছে আর কি হচ্ছে del u divide del y equal to minus del v divide del x, তাহলে del u divide del y সমান কি এখানে আমরা লিখতে পারি ডেল you of Y লিখতে পারি ইকুয়াল টু কি লিখতে পারি মাইনাস ভি অফ কি এক্স, ঠিক আছে। তাহলে এটা কিন্তু লিখতে পারি, যে কোনো একটা লিখলে হবে। ইহা বৈশ্লেষিক হওয়ার পর্যাপ্ত বা যথেষ্ট শর্ত। তাহলে পর্যাপ্ত বা যথেষ্ট শর্ত আমাদের কিন্তু পূরণ হচ্ছে হয়ে গেল। তো উপপাদ্যটা এ পর্যন্তই, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।